আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আমি আরেকটা রেসিপি নিয়ে। সেই রেসিপিটা হলো আমি আজকে ডালের ভর্তা বানাবো। আর ডালের ভর্তা কীরকম করে বানাই আমরা এটাই আপনাদেরকে দেখাইতেছি। আমি মরিচ ভেজে নিছি, মরিচগুলা লবণ দিয়ে মাখাই নিব একেবারে ভর্তার মতো করে। পরে ডালটা বাগার দিব, দেখতে থাকুন। আর এই যে দেখেন মরিচ পেঁয়াজ আর সরিষা তেল দিয়ে লবণ দিয়ে মাখাই নিছি, মরিচ ডলা করে নিছি। এখন এগুলোর সাথে ডালটা দিব, ডাল দিয়ে মাখাইয়া পরে আবার বাগার দিব। এটাই হলো একটা নতুন রেসিপি। এই যে আর এই যে দেখেন বাগার দেওয়ার জন্য আমি রসুন আর পেঁয়াজ কেটে নিচ্ছি একসাথে। রসুন দিয়ে দিব, সাথে পেঁয়াজ দিয়ে দিব। এই ভর্তাটা আমার হাজবেন্ড খুব পছন্দ করে। এরকম করে ডালের বড়া বানাই, এইরকম করে ডালের ভর্তা বানাই, মসুর ডালের ভর্তা। এখন ভর্তাটা এখানে বাগার দিব। পেঁয়াজ আর রসুন ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি যে ডালের ভর্তা বানিয়ে রাখছিলাম এই ডালের ভর্তাটা দিয়ে দিব বাগারের মধ্যে। দেখেন ভর্তার রং কত সুন্দর হয়েছে, আর খাইতেও যেই স্বাদ হবে।
আমার ডাইলের ভর্তা বানানো শেষ। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।